এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র 50 টাকা করে, 5 থেকে 10 হাজার টাকা হলে আপনি এই ব্যবসা করতে পারবেন। 99 টাকা করে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো সব সময় অ্যাভেলেবেল। এটা 27 থেকে 36 যে কোনো সাইজ পাওয়া যায়। শুধুমাত্র 80 টাকার মধ্যে আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আপনি 150 টাকা পিস কিনে 300 টাকা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র 50 টাকা। এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমাদের কারখানার মাল। এগুলো আপনার 50 টাকা করে নিয়ে বাহিরে আপনার 150 টাকা কিংবা 100 টাকা বিক্রি করতে পারবেন। কালার আপনি বিভিন্ন পেয়ে যাবেন, ডিজাইন একটাই হবে এটা। হ্যাঁ, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু দেখা যাবে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
এটা কি বিশ্বাসযোগ্য?
এই যে,
99 টাকায় কি প্যান্ট হয় না? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনার এখানে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি, এর মধ্যে প্যান্ট, শার্ট এবং গেঞ্জি সকল কিছুই দেখতে পাচ্ছি,
জি, সকল কিছুই আছে আমাদের কাছে, প্লাস মেয়েদের ওয়ান পিসও আছে।
তাই নাকি?
জি
আচ্ছা, আপনারা এগুলো কি paikari বিক্রি করেন?
হ্যাঁ, আমরা এগুলো paikari বিক্রি করি, খরচা মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা আপু, আপনার এইখান থেকে যদি এই আইটেমগুলো নিয়ে কেউ ব্যবসা করতে চায় কিভাবে করবে?
যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, 5 থেকে 10 হাজার টাকা হলে আপনি এই ব্যবসা করতে পারবেন।
কি বলেন আপু?
জি, 5 থেকে 10 হাজার টাকা হলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা,
শুধুমাত্র আপনারা যদি 5,000 টাকা থেকেও শুরু করেন, 99 টাকা করে এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
কত টাকায় বললেন?
5,000 টাকা থেকে শুরু করলে 99 টাকা করে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা কি বিশ্বাসযোগ্য? 99 টাকায় কি প্যান্ট হয় নাকি আপা?
এই যে ভাই দেখেন, আমি 99 টাকায় দিতেছি আপনাকে এই প্যান্টটা, আপনি ধরে দেখেন, এটা ট্রাউজার সিস্টেম, দেখেন স্টেজ, ফুল স্টেজ, দেখেন দেখেন।
আচ্ছা, এই দেখেন স্টেজ, আমি একটু দেখাই। এই দেখেন টেনও কিন্তু লম্বা করা যায়, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফুল স্টেজের মধ্যে শুধুমাত্র 99 টাকা করে এগুলো।
আচ্ছা, এই টাইপের কি? আচ্ছা,
দেখেন, এই যে যারা 5,000 থেকে শুরু করতে চান, যারা কম পুঁজিতে শুরু করতে চান, তারা এই যে 99 টাকা করে আমার কাছে যে কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তার পাশাপাশি হচ্ছে গিয়ে যারা বলেন আপু আমাকে কিছু হাই কোয়ালিটির মধ্যে দেখান, তো তাদের জন্য হাই কোয়ালিটির মধ্যে আমার কাছে আছে হচ্ছে গিয়ে 120 টাকা করেও আপনাদের জন্য আমি রেখেছি। এই যে দেখেন,
মানে কি প্যান্ট 99 টাকাও পাওয়া যায়, আবার 120 টাকাও পাওয়া যায়।
120 টাকার মধ্যেও পাওয়া যায়। জি, এই যে দেখেন, দেখেন,
আচ্ছা দর্শক যারা দেখছেন, মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলেই এই ব্যবসাটা করতে পারেন এবং অনেকে কিন্তু করে। আচ্ছা আপুর নামটা একটু বলে দেন।
জি অনেকেই করে। আমার নামটা হচ্ছে আখি।
আচ্ছা আকি আপা, আপনি যেই মালগুলো দেখাচ্ছেন এগুলো কি সবসময় অ্যাভেলেবেল থাকে?
জি হ্যাঁ, এগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে।
এগুলো সাইজ কি আছে,
এটা 27 থেকে 36 যে কোনো সাইজ পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 27 থেকে 36, কালার একটাই, মানে কালার আপনি বিভিন্ন পেয়ে যাবেন, ডিজাইন একটাই হবে এটা।
আচ্ছা, এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে না এসে ভিডিও কলে দেখতে চায়, দেখতে পারবে?
হ্যাঁ, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু দেখা যাবে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
ওকে, আরও কিছু কালেকশন দেখান।
জি, এই যে দেখেন, শুধুমাত্র 99 টাকা প্লাস 120 টাকার আছে।
হ্যাঁ, এগুলো কত? এগুলো আচ্ছা, এগুলো দেখাচ্ছেন 99 টাকার মধ্যে।
এই যে দেখেন, জি
কেউ যদি চায় এর থেকে বেটার কোয়ালিটি নিবে তাহলে 120 টাকায় পাবে।
120 টাকা। এই যে দেখেন,
আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে 99 টাকা, শুধুমাত্র 99 টাকা।
ওকে, প্যান্ট ব্যতীত আপনার কাছে কি আছে?
প্যান্ট ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন কিছু শার্টের কালেকশন প্লাস টি শার্টের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ 100% গ্যারান্টি আমার কারখানার এগুলো।
হ্যাঁ,
সবগুলো হচ্ছে কি আমার কারখানার শার্ট।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন এগুলো?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করে বিক্রি করি। এই যে দেখেন আমি প্যান্টগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র 120 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন 120 টাকা, এগুলো 120 টাকা। আমি শুরুতেই বলেছি 99ও আছে, 120 টাকাও আছে। আপনারা যারা 99 প্যান্টগুলো নিতে চান, আপনারা ওগুলো হচ্ছে গিয়ে বাহিরে 200 টাকা প্লাস 300 টাকা বিক্রি করতে পারবেন। জোড়া 500 টাকা তো আপনি বিক্রি করতে পারবেন। যেগুলো হচ্ছে গিয়ে 120 টাকা, আপনি ওইগুলো হচ্ছে গিয়ে 400 500 বিক্রি করতে পারবেন। তো এরকম, হ্যাঁ আপনি সেম রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আপনি 99 টাকা হোক আর 120 টাকা দিন হোক, এরকম কিন্তু বহু দোকান আছে।
হ্যাঁ, সেম রেটে বিক্রি করতে পারবেন, কিন্তু মাল হচ্ছে গিয়ে হাই কোয়ালিটিও আছে, কিছু লো কোয়ালিটিও আছে, আছে না, ভালো মন্দ পার্থক্য আছে, এটা সবাই বোঝে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমরা কিছু শার্টের কালেকশন দেখতে চাই আপনার।
দেখেন এই যে আমার ডিসপ্লেতে শার্ট দেখা যাচ্ছে, আপনি দেখেন।
হ্যাঁ,
তাছাড়া এই যে দেখেন আমার হাতে, এই যে দেখেন এখানে কালার আছে, বিভিন্ন কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে বিভিন্ন কালার আছে, আমি কিছু খুলে দেখাই।
খুলে দেখান।
দেখেন এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমাদের কারখানার মাল।
হ্যাঁ,
দেখেন শুধুমাত্র 150 টাকা, 50 টাকা।
100, এটা কি সত্যি?
সত্যি ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন, পিওর কটনের মধ্যে এটা শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র 150।
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে এই মালগুলো কেউ নিয়ে ব্যবসা করতে চাইলে 150 টাকা পিস কিনে কত বিক্রি করতে পারে আপু?
হ্যাঁ, আপনি 150 টাকা পিস কিনে 300 টাকা বিক্রি করতে পারবেন।
300 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, 300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 300, 350, 250, যে যেখানে যেভাবে বিক্রি করতে পারে।
দেখেন এই দেখেন, হ্যাঁ যে যেখানে যেরকম ভাবে বিক্রি করতে পারে, মানে আমার উপরে, আমি আপনার থেকে যত লাভ করতে পারি সেটা হচ্ছে কি আমার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ আমাদেরটা ফিক্স, কারণ আপনারা খুচরা বিক্রি করবেন আমার কাছ থেকে, আমি তো খুচরা বিক্রি করবো না, আমি তো পাইকারি বিক্রি করছি আপনাদের কাছে।
কিন্তু আপনাদেরটা ফিক্সড। এই হ্যাঁ, আচ্ছা, এই মাল কি অ্যাভেলেবেল থাকবে, আসলে পাবে?
এই যে দেখেন, হ্যাঁ এই মাল এই যে এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন আপনি।
হ্যাঁ,
এই যে এখানে আপনারা যা নিবেন এরকম বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন 12টা করে। এই যে দেখেন এখানে 12টা করে বান্ডিল আছে।
আচ্ছা আতি আপু, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, এরকম মাল তো অনেকে বিক্রি করে 40 টাকা 50 টাকা, হ্যাঁ, ওগুলো নিয়ে অনেকে নাকি আপনার ব্যবসা ক্ষতি হয়।
বলেন। না না না, এরকম মাল অনেকে বিক্রি করে, এরকম মাল আমাদের এখানেও আছে, অনেকে বিক্রি করে। যারা নিতে চান, যারা আপনার নতুন নিচ্ছেন তারা অবশ্যই এটা নিবেন না। যারা অলরেডি এগুলো বিক্রি করছে শুধু তারাই জানে এটার মূল্যটা কি। তো এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র 50 টাকা করে। আপনারা অনেকেই যারা এগুলো বিক্রি করেন তারাই জানেন এগুলো কি জিনিস।
আচ্ছা
তো এগুলো আপনার 50 টাকা করে নিয়ে বাহিরে আপনার 150 টাকা কিংবা 100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, যারা নতুন আছে তাদেরকে আপনি বলতেছেন যে এটা না বিক্রি করলে আপনি নিয়েন না, কিন্তু
জি হ্যাঁ, এগুলো নিবেন না। হ্যাঁ, না বিক্রি করতে পারলে আপনি নিয়েন না। যারা পুরান এগুলো বিক্রি করছেন অবশ্যই তাদেরকে বলবো, আপনার যেহেতু এটার এক্সপিরিয়েন্স আছে তো আপনারা নিয়ে যেতে পারেন এগুলো।
আচ্ছা আপু, এদিকে যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে ভাইয়া লেডিস ওয়ান পিস, এগুলো সেম রেট, এগুলো হচ্ছে গিয়ে সেম রেট শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা, হ্যাঁ
মাইনুর ভাই এই যে মালগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে 100% গার্মেন্টসের মাল আমাদের, আমরা গার্মেন্টস থেকে এনে থাকি।
হ্যাঁ,
যারা মানে এই মালগুলো হচ্ছে গিয়ে বাহিরে যায়, অনেক মাল আছে দেখেন বাহিরে যাওয়ার জন্য মালগুলো থাকে, ওই মালগুলো বাহিরে সবগুলো তো আর যায় না, কিছুটা রয়ে যায়।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে গিয়ে সেই মাল,
মানে হচ্ছে এই লটগুলো আপনারা নিয়ে আসেন নাকি?
হ্যাঁ সেই বাছাগুছা মালগুলো আমরা লট হিসাবে নিয়ে আসি, লট হিসাবে নিয়ে এসে আমরা এরকম আপনাদের অনেক কম দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, কত দিচ্ছেন এটা, দাম কত?
শুধুমাত্র 80 টাকার মধ্যে আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
80 টাকা হওয়ার কারণ কি, মানে এটা লট হয়েছে এই জন্য?
হ্যাঁ 80 টাকা মানে আমি লট হিসাবে আনি, এই কারণে আপনাকে 80 টাকা দিয়ে দিতে পারতেছি।
আচ্ছা,
মাইনুর ভাই আপনি বলবেন এই মালগুলো আপু আমি 80 টাকা করে কিনে বাইরে কত টাকা বিক্রি করতে পারবো?
আপনি এগুলো আমার কাছ থেকে 80 টাকায় কিনে আপনি বাইরে 400 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
মানে এক এক জায়গায় এক এক কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, এক এক জায়গায় এক এক রেটে আপনি বিক্রি করতে পারবেন। শুধুমাত্র 300-400 টাকা বিক্রি করতে পারবেন না, তার থেকেও বেশি আপনি চাইলে বিক্রি করতে পারবেন, কিন্তু আমি বলছি এটা বিক্রি করতে পারবেন শুধুমাত্র 80 টাকায় কিনে।
আচ্ছা, এগুলো শোরুমে বিক্রি যারা করে তারা তো ভালো দামে বিক্রি করে।
হ্যাঁ, শোরুমে বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আজকের কালেকশন। যারা আসলে সরাসরি আপনার কাছে আসবে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসতে পারবে, অথবা আসার ঠিকানাটা একটু যদি বলেন।
জি জি। আসার ঠিকানাটা হচ্ছে গিয়ে যারা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা অবশ্যই সদরঘাট আসবেন। সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করতে চলে যাব কিংবা অ্যাড্রেস বলে দেবো। mainul ভাই, এইগুলোর পাশাপাশি আমি এগুলো ভান্ডিল দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে ইউজ পরিমাণে ভান্ডিল আছে আমার কাছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এরকম 10টা কিংবা 12টা করে ভান্ডিল থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন, এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে। 10টা কিংবা 12টা করে আপনি বান্ডিল পেয়ে যাবেন।
এরকম ভেঙে ভেঙে কেউ চাইলে নিতে পারবে দেখে দেখে।
না, ভেঙে ভেঙে নিতে পারবেন না আপনি। আপনি হচ্ছে গিয়ে হোলসেলে বিক্রি করছে, আমি খুচরা বিক্রি করছি না। আর অবশ্যই হোলসেলের জন্য আমাদের কল করবেন, খুচরার জন্য কল করবেন না।
আচ্ছা আপু, ধরেন কেউ আসলে এই বান্ডেল থেকে হয়তোবা এই কালারটা ভালো লাগছে না, অন্য কালার নিবে, সেক্ষেত্রে
হ্যাঁ, আপনার জন্য সেটাও আছে। আপনার যদি এই বান্ডিল থেকে ধরেন এই কালারটা ভালো লাগছে না, আমি এটা থেকে এই কালারটা সরিয়ে এখান থেকে যে কোনো একটা কালার আপনার পছন্দ মতো দিতে পারবো। এরকম আপনার পছন্দ অনুযায়ী কালার আমি বান্ডিল করে দিতে পারবো।
দিতে পারবে। ধরেন আমি গেঞ্জি নিলাম, সঙ্গে যদি চাই যে আমি একটু প্যান্ট নিব, কিছু শার্ট নিব,
হ্যাঁ হ্যাঁ, আপনি সব মিক্স করে 5000 কিংবা 10,000 টাকার কালেকশন নিতে পারবেন।
নিতে পারবেন।
জি।
আচ্ছা, যারা আসবে না সরাসরি কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায়,
যারা আসবেন না তারা সরাসরি কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পর আমাদেরকে দিতে পারেন।
তাই?
জি
আচ্ছা, আপনাকে ফোন দিয়ে যে কোনো বিষয় জানতে চাইলে
হ্যাঁ, পুরো তথ্য দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি।
ঠিক আছে দর্শক, যারা দেখলেন আমাদের সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।